পল্লী চিকিৎসা ও নার্সিং প্রশিক্ষণ সেন্টার এখন আপনার শহরে। পল্লী চিকিৎসক ও নার্সিং প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে। আজই সুযোগ আপনার ক্যারিয়ার গড়ার এবং সম্মানজনক পেশায় এগিয়ে যাওয়ার।
বিএমএস এক বছর, ডিএমএ এক বছর, প্যারামেডিক্যাল এক বছর, জুনিয়র নার্সিং ছয় মাস পার এক বছর, এলএমএফ ছয় মাস, আরএমপি তিন থেকে ছয় মাস।
প্রতি শুক্রবার ও শনিবার ক্লাস। অভিজ্ঞ এমবিবিএস ডাক্তার দ্বারা ক্লাস পরিচালিত। ফ্রি ডেমো ক্লাসে অংশ নিতে পারবেন।
শেষে সার্টিফিকেট প্রদান এবং ওয়েবসাইটে অনলাইনে যাচাইয়ের সুবিধা। ভর্তি হওয়ার আগে কাগজপত্র যাচাই করে আসুন, যাতে প্রতারণা থেকে বাঁচতে পারেন। আমাদের কাছে আপনি শিখতে পারবেন কমন রোগের চিকিৎসা, ইনজেকশন ও স্যালাইন দেওয়া, সেলাই, ব্যান্ডেজ, ড্রেসিং, ডায়াবেটিস ও রক্তচাপ পরীক্ষা, ইনসুলিন, নেবুলাইজার, রিপোর্ট বোঝা এবং আরও অনেক কিছু। হাতে কলমে শ্রেষ্ঠ পেশা ও সম্মানজনক জীবনের পথে
আজই যোগ দিন। ভর্তির ন্যূনতম যোগ্যতা এসএসসি বা সমমান। যে কোনো গ্রুপ, যে কোনো বয়সে পল্লী চিকিৎসক ও নার্সিং প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হয়ে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন। দেরি না করে এখনই যোগাযোগ করুন।